পাইলস বা মলদ্বার জনিত রোগ বর্তমানে একটি মহামারীর আকার ধারণ করেছে। আপনি কি পাইলস, অর্শ, কোষ্ঠকাঠিন্য অথবা কষা বাথরুম, গেজ, অ্যানাল ফিসার, ফিস্টুলা, রক্তপাত, ভারতী মাংস বের হওয়া, পুঁজ বের হওয়া অথবা চুলকানির সমস্যায় ভুগছেন? অনেক ডাক্তার দেখিয়ে হাজার হাজার টাকার মেডিসিন খেয়েও পাননি কোনো সমাধান? তাহলে আপনার জন্য আমরা দিচ্ছি গ্যারান্টি কার্ড সহ একশো শতাংশ ন্যাচারাল স্থায়ী সমাধান Piles Relief. Piles Relief মাত্র পাঁচ দিন ব্যবহারে রক্তপাত, চুলকানি, পুঁজ পড়া বন্ধ করবে। যারা দশ থেকে পনেরো বছর পর্যন্ত পাইলস, অর্শ, গেজ, অ্যানাল ফিসার, ফিস্টুলা, ভারতী মাংস এই ধরনের সমস্যায় ভুগছেন, অপারেশন করতে চাচ্ছেন না, তাদের জন্য একশো শতাংশ স্থায়ী সমাধান Piles Relief. এটি ছেচল্লিশ দিনের কোর্স, এক কোর্সেই যথেষ্ট আপনার স্থায়ী সুস্থতার জন্য। তাহলে আর দেরি না করে অর্ডার করতে মেসেজ করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন zero one double eight six four five three eight three five. তাহলে আপনার সুস্থতা নিশ্চিত করতে এখনই অর্ডার করে ফেলুন অর্ডার নাও বাটনে ক্লিক করে। আমাদের ওয়েবসাইটে আপনার নাম, নাম্বার, ঠিকানা দিয়ে অর্ডার করুন।